আরে বড় ভাই, বিয়ে শাদী করে তো শ্বশুর বাড়িও যাওয়া হচ্ছে না, আপনি কি যাবেন নাকি?
কি যে বলিস ছোট ভাই, আমার তো অনেকদিন ধরে ঘোরাঘুরি হচ্ছে না, আমার তো নিয়ে গেলে অনেক ভালোই হইতো।
আরে ভাই, আপনার তো নিয়ে যেতে চাই, আপনার তো স্বভাব ভালো না।
আরে সমস্যা নাই, আমি কোনো ঝামেলা করব না,
ওইখানে যায় যদি কোনো রকমের ঝামেলা করেন আমার মান সম্মান শেষ।
তুই কোনো টেনশন দিবি না, দেখবি ওইখানে যা আমি কোনো ধরনের ঝামেলা করব না, সুসম্মানে ওখান থেকে খেয়ে দিয়ে আমরা চলে আসবো।
আরে ভাই, আপনি খালি খাওয়ার চিন্তা করতেছেন, এখনো তো গেলামে না। চলেন যাই আগে।
আচ্ছা ঠিক আছে, দেরি করি লাভ নাই। আর হ্যাঁ, ওখানে গেলে তো আবার মিষ্টি নেওয়া লাগবে নাকি?
হ্যাঁ
ঠিক আছে চল, আগে মিষ্টিটা নেই নাকি?
ঠিক আছে চলেন।
আরে দোস্ত কই যাস?
আরে একটু শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসতেছি, মেলা দিন পর যাচ্ছি তো।
হাগিরাটারে শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছিস, তোর তো মান সম্মান যোগ খাওয়া ফেলাবে।
আরে বড় ভাই, আপনাকে সবাই হাগড়ে বলে, ছোট বড় সবাই কি কারণে বলে?
আরে ভাই আমার একটু প্যাটের সমস্যা রে। এ স্যার, এ সব জায়গায় একই কথা বলা লাগবে? ফালতু ছেলে পেলে কোথায় কি বলা লাগবে তাও জানে না। ওই চল তো চল, এসব পোলাপনের সঙ্গে কথা বলা যাবে না।
যাবি নাকি আমার শ্বশুর বাড়ি?
আরে না, আমি দিলে যাবো না, ওক নিয়ে গেলে আমি যাবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন চলেন চলেন।
ফালতু ছেলে। ছোট ভাই খিদে লেগে গেছে, কিছু নিয়ে দে না খাই।
আরে ভাই, আপনার বলে পেট খারাপ, আবার আপনি খাইতে চান,
আরে সমস্যা নাই, ওটা কোনো সমস্যা হবে না, আপনি কিছু নিয়ে দেন খাই, খিদে লাগছে।
এই কারণে সবাই আপনাকে হাগড়িয়া বলে।
তো কিছু খাওয়াবি না?
না ভাই, চলেন আগে শ্বশুর বাড়ি থেকে আসি।
ওখানে কিন্তু পেট ভরে খাওয়াইতে হবে।
হ্যাঁ ভাই, শ্বশুর বাড়িতে যা পেট ভরে খাওয়াবো।
ঠিক আছে।
চলেন, গরুর গোছ আছে, গরুর গোছ।
তো ভাই আমি কইতেছি কি, আমাকে তুই বড় মুখ করে নিয়ে যাচ্ছিস তোর শ্বশুর বাড়ি, বুঝছিস? ওখানে কিন্তু খাওয়া দাওয়াটা আমাকে ভালোভাবে দিতে হবে, বুঝছিস?
আরে ভাই, তুই গেলি খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার টেনশনে আছিস।
ওরে বাবা,
আরে ভাই, পেটে ব্যথা কি পেট ব্যথা করতেছে?
আরে আমার তো এইটা একটা রোগ বুঝছিস, এই ঝামেলাটা আমার শেষ হয় না। ও মা,
পায়খানার চাপ দিছে না?
হ্যাঁ ভাই পায়খানা চাপ দিছে।
একটু আগে না বাড়ি থেকে করে আসলেন?
আর কইস না, পায়খানাতে গেছিলাম, পায়খানাতে বসছি, প্রেসার কুকারের মতো তিনবার শীষ দিল, মনে করলাম যে পায়খানা হয়ে গেছে। আবার এই দেখ তোর সাথে আস্তে আস্তে আবার শুরু হয়ে গেল।
সামনে একটা আড়াবাড়ি গেছে, সেইখানে যায় আলা পায়খানাটা সারিয়ে নিয়েন।
হয়
হ্যাঁ চলেন।
ঠিক আছে তাইলে চল।
আর এক ঝামেলায় পড়লাম আনিয়ে। বড় ভাই খালি খাং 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 খালি খাবার চাই, খালি খাবার আসিয়ে পায়খানা ফান্দাইছে, এই জন্যে কয় হাগরে।
আরে তুইও এগুলো বলছিস? হ্যাঁ, আমার কোনো সমস্যা আছে? এই পেটটারই সমস্যা, আমার এই পায়খানাটার একটু সমস্যা বেশি।
তাছাড়া ভাই আমি আজকে টের পাইলাম আপনার কি কারণে হাগরে বলে। আপনাকে এই কারণে হাগরে বলে, আপনি খালি খাং খাং করেন, যেখানে দেখেন এইখানে খালি খাইতে চান।
ও মারে,
আরে ভাই খুব বেশি চাপ দিচ্ছে, খুব সমস্যা হচ্ছে না? ওই সামনে আড়াবাইটে আছে, আপনি ওইখানে যা বসিয়েন।
ওই ওইদিকে না, আ একটু কি যে হয় আল্লাহ, প্যানে টানে হাগি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাবা,
ভাই আপনি করেন, আমি এইখানে আছি।
আচ্ছা তুই এখানে থাক, আমার এই পেটের সমস্যার জন্য আমার জীবনটাই শেষ। আল্লাহ, কি ভুল করলাম, বড় ধরনের সর্বনাশ হয়েছে।
ভাই কি হয়েছে? আরে ভাই পানি নেন নাই হাগিয়া?
ওইখানে তো পানি নাই রে।
আরে ভাই ইটে নেন নাই ইটে?
আরে ওইটাই তো, ইটা দিয়ে ঘষতে গিয়ে ইটার মধ্যে বেলেট ছিল।
ভাই তাহলে চলেন ডাক্তারের কাছে যাই ভাই, চলেন।
আমার লাইফটা শেষ, এখন কি হবে?
ভাই এই কারণে আপনাকে হাগড়ে বলে, যেখানে সেখানে হাগেন দেখে।
ও মারে,
আমি এই কারণে আপনাকে শ্বশুর বাড়ি নিয়ে আসতে চাইছিলাম না। আমার বন্ধু ঠিকই বলেছিল, অনেকদিন পর শ্বশুর বাড়ি যাইতে চাইছিলাম, তাও বোধহয় যাওয়া হয় না।
আর বাদ দে তো শ্বশুর বাড়ি, আমার জীবন শেষ, আমার ফুটকির অবস্থা খারাপ। তুই শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি করতেছিস।
ঘুরতে আসলাম আপনাকে নিয়ে। হোক বড় ভাই যাইতে চাইছে যা, আপনি যে এই সমস্যা করবেন।
আমার তো ইজ্জতটা শেষ, আমি কিভাবে এই মুখ দেখাবো? আমার পুটকির অবস্থা খারাপ,
একটাই কাম আছে, চলেন মেডিকেল যাই ডাক্তারের কাছে, ডাক্তারলা সেলাই দিয়ে ঠিক করে দেবে।
বাড়ির মধ্যে কিছু করা যায় না।
না ডাক্তারের কাছে যাইতে হবে।
শেষ পর্যন্ত আমার এই পেটের সমস্যার জন্য আমার জীবনটা শেষ, এখন আমার কি হবে?
আপনি তাহলে ডাক্তারের ওখানে যাবেন না?
না
আমাদের এখানে একটা জায়গা আছে, আপনাকে শুয়ে দিচ্ছি,
দে, ডাক্তারের কাছে যাওয়া যাবে না। হ্যাঁ
উঠতে পারবেন না একলাই?
না,
খাল কেটে কুমির নিজে ডেকে আনলাম। উঠছে রে উঠছে, হাতিতে উঠছে, আল্লাহ বাঁচাইলো। মানুষ ঝামেলা কমায়, আমি সবসময় ঝামেলা নিয়ে বেড়াই। আমি তাহলে শ্বশুর বাড়ি থেকে আসতেছি।
দাঁড়াও, ডাক্তার নিয়ে আয় আগে,
আচ্ছা আমি ডাক্তার আনতেছি, ভুলতে কয়া ফেলাইছি।
যা তাড়াতাড়ি যা।
ইয়ে ডাক্তার আনতে যাই, মেলা দিন পর শ্বশুর বাড়ি আসলাম, ইয়ক ধরে এসেও বেরোন মানাত পড়লাম। আগে শ্বশুর বাড়ি থেকে চারটা খায়া দিয়ে আসি, তারপর কি হবে হবে।
Oh, no, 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 no.